আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। শেষ পর্যন্ত বিএনপি কি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান বাহিনীতে পরিণত হয়ে গেল, নিজেদের রাজনৈতিক স্বকীয়তা অস্তিত্বকে হারিয়ে? কিসের মোহে? এই যে মানুষের শঙ্কা, এ শঙ্কা মানুষের মধ্যে আসলো থেকে যে বিএনপি শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ বাহিনীতে পরিণত হলো, বিএনপি মব বাহিনীতে পরিণত হয়ে গেল। বিএনপি তো এতদিন স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে আসছিল, এখন থেকে কি বলবে? আজকে জাতির কাছে এটাই শঙ্কা এবং বিএনপির প্রতি জাতির একটা মৌলিক প্রশ্ন। গতকাল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, কেউ স্বীকার করুক আর না করুক, কিন্তু শোক দিবস তো। পঁচাত্তরের পনেরোই আগস্ট তো আর রূপকথার কোনো কাহিনী নয়, এটা তো বাস্তব বাংলাদেশের ইতিহাসে, এবং যেটা বিশ্ বিশ্বে যার বিভিন্ন জাতের রেকর্ড আছে। অনেকেই রিক্সাওয়ালা, পাবলিক, আওয়ামী লীগের বাইরে যারা, তারাও কেউ দলগতভাবে, কেউ ইন্ডিভিজুয়ালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে একটু স্মরণ করতে গেছে, তাকে দোয়া করতে গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করে এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গেছে। সেখানে সরকারি বাহিনীর বাধার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় যেটা বাধা সেটা হচ্ছে বিএনপি। এমনও তো স্লোগান দেখা গেছে যে বিএনপি নিজে বলছে যে তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম। তাহলে কি তারেক জিয়ার নির্দেশে সেটা হলো? এ কাজগুলো তো এর আগে করেছে এনসিপিরা অথবা জামাতিরা, বিএনপি তো করেনি। বত্রিশ নম্বরের সঙ্গে আওয়ামী লীগের তো কোনো সম্পর্ক নেই। বিএনপি কার নির্দেশে সেখানে গেছে সেটা জানতে হবে। বঙ্গবন্ধু কোনো কিংস পার্টির নেতা ছিল না। বঙ্গবন্ধু সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের মধ্য থেকে জন্ম হওয়া একটি রাজনৈতিক দলের নেতা, যার চব্বিশ বছর রাজনৈতিক জীবনে ষোলোটা বছর শুধু জেল খাটিয়ে খেটেছেন এবং বাঙালিকে বোঝাতে সক্ষম হয়েছেন তারা বিভিন্নভাবে শোষিত, বঞ্চিত, নিগৃহীত, নির্যাতিত। কাজে তাদেরকে ঐক্যবদ্ধ করেছে, করে একাত্তর সালের মুক্তিযুদ্ধের একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিল।
ক্ষমতায় ছিল মাত্র কত একটা একাত্তর সাল নয় মাস যুদ্ধের পরে অর্জিত বাংলাদেশ, সেটা একটা ধ্বংসস্তূপ। সে ধ্বংসস্তূপ মাত্র সাড়ে তিন বছর ক্ষমতায়। অতএব যদি আমরা তার রাজনৈতিক জীবন চিন্তাভাবনা করি, তাহলে শুধু ত্যাগের মহিমায় ভাস্বর, ত্যাগের মহিমায় সমৃদ্ধ, তার জীবনে কোনো ভোগ নেই। আর সে বত্রিশ নম্বর মুক্তিযুদ্ধের তীর্থভূমি, যেখান থেকে সব কিছু হয়েছে, অথচ আজকে বত্রিশ নম্বর দখল করতে যাচ্ছে কার নির্দেশে? বিএনপি। বিএনপি কি জবাব দেবে এখন জাতিকে? তা বিএনপি তখন তার গায়ে তকমা লাগিয়ে নিল, ব্যানার লাগিয়ে নিল যে সে ইউনূসের, ওই হাসনাতের, সার্জিসের, ওই হেজবুত তাহরির, মাহফুজ আলমের এখন একটি লড়াকু বাহিনীর নাম হচ্ছে বিএনপি। নাহলে বিএনপি সেখানে কেন? জাতির দুঃখটা এখানেই যে বিএনপির মতো একটা বৃহত্তম দল কি এখন দেউলিয়া, যে এদের কাছে জিম্মি, এদের নির্দেশে উঠছে আর বসছে, এরা যা করতে বলছে তাই করছে। বিএনপি কোন সম্পদ দখল করতে গেছে? সে সম্পদ তো রাষ্ট্রের, সেটা আওয়ামী লীগের নয়, সেটা শেখ হাসিনার নয়, সে সম্পদ এখন রাষ্ট্রের। তারা কি বিএনপি কি সেটাও বোঝে না? সেখানে চলে গেছে তারেক জিয়া কি সেটাও বোঝে না যে সেটা নির্দেশ দিয়েছে? কিসের মোহে বিএনপি এই যে এখন ডক্টর ইউনূসের গোলামি শুরু করেছে? আজ যে ব্যক্তিটার জীবনের বিনিময়ে আজকে বাংলাদেশ সৃষ্টি, পরবর্তীতে বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান প্রেসিডেন্ট, খালেদা জিয়া কয়েকবার প্রধানমন্ত্রী, বিএনপির জন্ম, সেগুলো যদি একটু বিএনপি যদি অনুভূতিশীল হতো তাহলে তো অবশ্যই স্বীকার করতে একাত্তর সালে যুদ্ধ হয়েছিল বলেই, আর ওই বত্রিশ নম্বরটা ছিল বলেই কিন্তু আমরা পরবর্তীতে রাজনৈতিক নেতা এবং আমাদের দল বিএনপি। তাছাড়া তো পাকিস্তানে গোলামি করতে করতে জীবনটা শেষ হয়ে যেত। বিএনপি কি এটাও চিন্তা হলো না? কিন্তু ডক্টর ইউনূস, তার তো বাংলাদেশে কোনো অবদান নাই, কিছুই নাই। যার বাংলাদেশে কোনো অবদান নাই, কিছু নাই, শুধু তার একটা রেকর্ড আছে, বাংলাদেশের গরিব মানুষের রক্ত চুষে সে টাকা পাচার করে আজকে আমেরিকার রাজনীতিতে সে ইনভেস্ট করে। তার কথা শুনে বিএনপি এই বত্রিশ নম্বর গিয়ে বাধা হয়ে দাঁড়ালো, বত্রিশ নম্বর দখলে নিল এবং বঙ্গবন্ধুর স্মৃতিতে পুষ্পমাল্য অর্জন, শ্রদ্ধাঞ্জলি কিংবা তার আত্মার মাগফিরাত করে কামনা, দোয়া কামনা, এগুলো তো আত্মার মাগফিরাত করে দোয়া কামনা, স্মরণে কিছু কথাবার্তা, এগুলো তো ধর্মীয় একটা ব্যাপার। সেখানেও বিএনপি বাধা। বিএনপি এতটাই গোলাম হয়ে গেল ইউনূসের, ধর্ম, কর্ম, কৃতজ্ঞতাবাদ, কৃতজ্ঞতা সব কিছুই ভুলে গিয়ে এখন শেষ পর্যন্ত বত্রে বিএনপি এই ভূমিকায়। এটা এনসিপি করতে পারে, জামাত ইসলাম করতে পারে, হেজবুত তাহরির করতে পারে, ডক্টর ইউনূস করতে পারে। কারণ ডক্টর ইউনূস আমেরিকার মদতপুষ্ট। এই আমেরিকা তো উনিশশো একাত্তর সালে বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমানের বিরুদ্ধেও ছিল। সেদিন যদি বাংলাদেশ কোনোভাবে পরাজিত হতো, তাহলে বঙ্গবন্ধুর সঙ্গে কি মেজর জিয়া ফাঁসিতে ঝুলতো না? তাহলে বিএনপি মেজর জিয়াকেও লাথি মারতে কি বাকি রাখলো ডক্টর ইউনূসের কথা শুনে? এর নাম বিএনপি। বিএনপি মেজর জিয়ার বিএনপি কোথায় আর বর্তমান তারেক জিয়ার বিএনপি কোথায়? এটা বিএনপির ভাইরাই এখন নির্ধারণ করুন। আপনাদের বিএনপির ভাইদের ভবিষ্যৎটা, রাজনৈতিক ভবিষ্যৎটা যাচ্ছে কোথায়? আপনারা কত বড় বিতর্কিত হলেন। প্রতিহিংসা দিয়ে নিজের চরিত্র এক প্রতিহিংসা, আর হচ্ছে যেন তেনভাবে ক্ষমতার লোভ, লোভে পড়ে এতটাই অন্ধ হয়ে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আপনারা চিনছেন না যে দেশের কত বড় শত্রু। কিন্তু ডক্টর ইউনূসকে যে চিনছেন না, একদিন জনগণ আপনাদেরকেও চিনবে না। সে চিন্তাটাও কি আপনাদের মধ্যে নেই? আজকে দেখছেন না যে প্রচার তো আপনারাই করেছিলেন যে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নেই। তাহলে আওয়ামী লীগের একটা অডিও বক্তব্য কিংবা ফেসবুকে কিছু একটা কথা আসছে, তাতে সরকারের হাঁটু কাঁপানি ধরে যাচ্ছে, আপনাদের হাঁটু কাঁপানি ধরছে কেন? গ্রাম পর্যায়ে বিএনপি আপনারা সবাই দেখুন তো দেখি যে কোন আওয়ামী লীগ বিএনপি হয়ে গেছে। তার বিএনপি এখনও বৃহত্তম সংগঠন, কিন্তু ইউনূসেরা তো অনেক কথাই বলবে, বিএনপি থাকলে কি না থাকলে কি। অথবা ইউনূসের এটাও কৌশল হতে পারে একের পর এক যে বিএনপিকে এখন জনগণের সামনে বিতর্কিত করা। এটাও কি আপনাদের খেয়াল নেই? এই অনুভূতিটাও কি আপনাদের নেই যে আপনারা ইউনূসের এখন সম্পূর্ণভাবে মব বাহিনীতে পরিণত হয়ে গেলেন? গতকাল পনেরোই আগস্ট যে ঘটনাটা ঘটালেন বত্রিশ নম্বর, কারণ বত্রিশ নম্বর একটা জাতির অনুভূতি, এগুলো তো ভাবা দরকার ছিল আপনাদের।
কারণ দেশের জনগণ আপনার দিকে চেয়েছিল যে ইউনূস যাই করুক, এনসিপি যাই করুক, একটা রুগ্ন রাজনীতিকে সুস্থ ধারায় প্রতিষ্ঠিত করলে এখন বিএনপি তার বৃহত্তম দল। কিন্তু ডক্টর ইউনূস এবং এনসিপি এবং জামায়াত দ্বারা রাজনীতির যে রুগ্নতা সৃষ্টি হয়ে গেছে, আপনারা বিএনপি সে রাজনীতির এখন ক্যান্সারে পরিণত হয়ে গেলেন। এবং ইউনূস এটাই চেয়েছিল, ইউনূসের ফাঁদে পা দিয়ে আপনারা এখন সে ক্যান্সারে পরিণত হতে যাচ্ছেন। না হলে এই স্লোগানটা কি করে দিলেন যে তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম, কি দখল করছেন? তাহলে আজ গোটা দেশব্যাপী যে হয়ে গেছে বিএনপি চাঁদাবাজ এবং জবরদখলকারী, আপনারা বত্রিশ নম্বরটা দখল করতে গেছেন, কোন আইন কোন আইন আপনাদের সমর্থন করেছে? আপনাদের দখল করাটা কি আইন সিদ্ধ? এটা কেবল ইউনূসের মতো লোকেরা আর এনসিপির মতো অস্তিত্বহীনেরাই করতে পারে, কিন্তু বিএনপি তো একটা অস্তিত্বশীল দল। কাজে আপনাদেরকে যে অস্তিত্বহীনের এক সুকৌশলে অস্তিত্বহীন করছে, এই জিনিসটা তো বোঝা উচিত ছিল। যা হোক, কার ভবিষ্যৎ কীভাবে নির্ধারণ হয় সেটাই দেখার বিষয়। তবে নিজের কৃতকর্মের মাসুলটা নিজেদেরকে দিতেই হবে, টুডে অর টুমরো। বিষয়টা ভাবেন, শুধু আবেগপ্রবণ হয়ে লম্পঝম্প করে দেশ রাজনীতি চলতে পারে না। দেশ রাজনীতি চিনতে করতে গেলে জনপ্রিয়তা, জনগণের পালস, জনগণের অনুভূতি বুঝতে হবে। কিছু লোকের অতি উল্লাসে দেশ উল্লসিত হয় না। দেশ উল্লসিত হতে গেলে জাতি উল্লাসের দরকার। কিন্তু ইউনূস কোনো জাতীয় ব্যক্তিত্ব আমাদের রাজনীতিতে? এনসিপির কি আছে? আজকে যখন দেখলেন না আপনারা যে এনসিপিকে অফিসিয়ালি সেফটি দিবে না সেনাবাহিনী, তখন ইউনূস দেখতেছে যে আর এনসিপিকে দিয়ে কাজ হবে না, এখন বিএনপি যেহেতু বৃহত্তম দল, এখন এনসিপিকে যেভাবে ব্যবহার করেছি এখন বিএনপিকে করতে হবে, এবং বিএনপি ওইভাবে ব্যবহার হওয়া শুরু হয়ে গেছে, যেটার প্রকাশ ঘটল পনেরোই আগস্ট বত্রিশ নম্বর দখলে নিয়ে। কাজেই এনসিপির বিকল্প হিসেবে এখন ডক্টর ইউনূসের মব বাহিনী হিসেবে কি বিএনপি ব্যবহৃত হতে শুরু করলো? এটা তো অনাকাঙ্ক্ষিত, এটা তো দুঃখজনক। জাতি বিচার করবে কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়, কোনটা উচিত আর কোনটা উচিত নয়। কারণ জাতির সঠিক সময়ে সঠিক বিচারটাই করে ফেলে, এটাই ইতিহাস। যারা গেছে ওখানে লম্পচম্প করতে, তাদের ঐতিহাসিক কোনো জ্ঞান নেই। তাদেরকে একটা কিছু শিখিয়ে দিয়ে অনেক কিছুই করা যায়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, বলতেই হবে, বলতেই হয়। মিশর প্রেসিডেন্ট আনোয়ার সাদাতকে যখন হত্যা করা হলো এবং সে হত্যার অভিযোগে যখন আদালতে মামলা হলো, অভিযোগকারী চিহ্নিত হলো, আসামি চিহ্নিত হলো, তাকে যখন সেখানকার বিচারক প্রশ্ন করেছিলেন যে আপনি কেন প্রেসিডেন্টকে সাদাত আনোয়ারকে হত্যা করেছেন, তিনি উত্তরে বলছিলেন তিনি সেকুলার ছিলেন তাই। বিচারক তাকে বললেন, আপনি কি সেকুলার মানে বোঝেন? তো বলছে, না, সেকুলার মানে বুঝি না। তাহলে বলছে, আমি শুনেছি তাই সেকুলার। আজকে যারা উল্লাস করে বেড়াচ্ছে তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে আপনারা কেন শেখ হাসিনাকে পতন ঘটালেন এবং এত উল্লাস করছেন, তারা উত্তর দেবে একটাই, যে শেখ হাসিনা ফ্যাসিবাদ ছিল। প্রশ্ন যদি করা হয় ওদেরকে ফ্যাসিবাদ মানে কি বোঝেন, তারা উত্তর দেবে না। মানুষ বলে তাই মানুষের মতো আমরাও বলছি। এই ধরনের লোকগুলোকে নিয়ে বিএনপি যে অপকর্ম শুরু করেছে ইউনূস বাহিনী হিসাবে, এর মাসুলটা বিএনপির নেতাদেরকে দিতে হবে। আল্লাহ হাফেজ।